জবাই বেশি বলে।
তাই না?
এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকার কারণে কোনো একজন ব্যক্তি, সে হয়তো সম্ভবত বাংলাদেশে, সে ফেসবুকে আমার একটা ফেক অ্যাকাউন্ট খুলেছে এবং যেহেতু আমি ফেসবুকে নেই, সে পুরো সুযোগটা নিয়ে সবার সাথে গল্প করে, সবাইকে মেসেজ করে, পার্সোনালি তাদের কাছ থেকে আমার ছবি চায়, আমি সেজে সবার কাছ থেকে ফটো চাইছে, কথা বল।
হয়েছে?
আমার নেই কোনো বন্ধু। দেখো, বন্ধু নেই বলাটা বাজে কথা হবে, মানে বন্ধু তো ডেফিনেটলি সবাই আমার বন্ধু, সবার সঙ্গে হাই হ্যালো ভালো আছি কেমন আছো, কিন্তু আফটার প্যাক আপ যে খুব একটা আমরা মিট করি কথা বলি সেটা হয়।
হুম হুম হুম। জীবনে কোনো রিগ্রেট নেই, খারাপ সময় গেলে ভালো সময় আসবে, এমন বিশ্বাসেই বিশ্বাসী ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা, যিনি খানিকটা বিরতিতে আছেন কিন্তু তারই মাঝে আমরা পেয়ে গিয়েছি। কেমন আছো আগে জানি।
খুব ভালো আছি,
আচ্ছা, এই যে খানিকটা সময় বিরতি, এখন একেবারে ধরাছোঁয়ার বাইরে, হ্যাঁ মানে কোনো জায়গাতেই আমরা পাই না, মানে ইন্টারভিউতেও খুব জোর করেই এক প্রকার আনা, এটা কি খুব মানে নিজের ইচ্ছেতেই?
একদমই নিজের ইচ্ছেতে। কারণ আমার মনে হয় যখন একটা কাজের মধ্যে থাকি তখন আমি যে কোনো বিষয় আমার 100% দিতে ভালোবাসি। তো আমি যখন কাজে থাকি তখন আমি ফুল ফ্লেজেড কাজেই থাকি, তখন আমি ভাবি না যে আমাকে এটা করতে হবে, আমার পার্সোনাল লাইফ বা আমার সোশ্যাল লাইফ, আমি এটা নিয়ে ভাবি না। কিন্তু যেই সময়টা আমি কাজের বাইরে থাকি সেই সময়টা আমি 100% নিজেকেই দিই, আমি গোলাতে পছন্দ করি না সবকিছুটা।
হুম। আচ্ছা।
তো সেই জন্য আমার মনে হয় এই যে সময়টা, যে সময়টা আমি এখন কাটাচ্ছি, যে বিরতির সময়টা, এই সময়টা আমার রিজুভিনেট করার সময়। এই সময়টা আমি নিজের টেক কেয়ার করি, নিজের মেন্টাল হেলথ, নিজের ফিজিক্যাল হেলথ। এবং আরো একটা কারণ সেটা হচ্ছে যখন একটা চরিত্র থেকে বেরিয়ে আরেকটা চরিত্র শিফট করি, সেই সময়টা আমার মনে হয় যে একটু দর্শকদেরকেও চরিত্রটা ভোলার সময় দেওয়াটা প্রয়োজন, এবং আমার নিজেরও এই চরিত্র থেকে বেরিয়ে আরেকটা চরিত্র ঢোকার জন্য যে মেন্টাল প্রস্তুতিটা বা যে ফিজিক্যাল স্ট্রেংথটার প্রয়োজন হয়, সেটা আমাকে একটুখানি শক্তি সঞ্চয় করতে সাহায্য করে এই সময়টা।
হুম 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 হুম। তার মানে অবসর এখন এভাবেই কাটছে।
একদম।
বেশ। আচ্ছা বাবা, আমি যতদূর জানি, যদি খুব ভুল না হয়, যেরকম সোশ্যাল মিডিয়াতেও পল্লবী খুব মানে সীমিত, ঠিক তেমনই বন্ধুর সংখ্যাও সীমিত।
একদম তাই। আমার কারণ আমি বিশ্বাস করি যে কোয়ান্টিটি ওভার কোয়ালিটি।
কেন বলো তো?
তো আমার মনে হয় যে বেশি বন্ধু আছে আমার জীবনে, কিন্তু যখন আমার তাদের প্রয়োজন তখন আমি হয়তো পাশে কাউকে পাচ্ছি না, তো আমার এই ভিড়টার দরকার নেই।
হুম। দরকার নেই একদম।
আমার একটাই ফ্রেন্ড থাক, কিন্তু যখন আমার মনে হবে যে না আমার এই মানুষটাকে দরকার জীবনে, সে আমার সঙ্গে থাকবে, তো আমি সেটাতে বিশ্বাসী।
হুম। ইন্ডাস্ট্রিতে বন্ধু হয়? তোমার হয়েছে?
আমার নেই কোনো বন্ধু। দেখো, বন্ধু নেই বলাটা বাজে কথা হবে, মানে বন্ধু তো ডেফিনেটলি সবাই আমার বন্ধু, সবার সঙ্গে হাই হ্যালো ভালো আছি কেমন আছো, কিন্তু আফটার প্যাক আপ যে খুব একটা আমরা মিট করি কথা বলি সেটা হয় না।
হুম হুম হুম
অবভিয়াসলি ফোনে যোগাযোগ থাকলো, বা ধরে নাও আমরা যেরকম নিমফুল শেষ হওয়ার পরও আমাদের সত্যি একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিল।
হুম হুম হুম। একটা ভালো তোমাদের একটা গ্রুপ ছিল, এটা মানতেই হয়।
এটা একদম সত্যি ব্লেসড, এটা আমরা ব্লেসড যে আমার লাস্ট দুটো প্রজেক্টই, ইনফ্যাক্ট নিমফুল এবং কে আপন কে পর, দুটো গ্রুপই আমার ভীষণ ভালো ছিল।
হুম। হ্যাঁ।
এবং যেটা হয় আর কি, যেহেতু এখন কে আপন কে পর তো অনেকদিন হয়ে গেছে, এখন আর সেভাবে যোগাযোগ নেই, কিন্তু নিমফুল আমরা ঠিক করেছিলাম একটা জিনিস করবো এবং সেটা আমরা এখনো কন্টিনিউ করছি।
হুম হুম হুম
এভরি মান্থ আমরা আমাদের মেম্বার, মানে যারা আমাদের আর্টিস্ট গ্রুপ ছিল তাদের একজনের কারোর বাড়িতে আমরা মিট করি এভরি মান্থ সেকেন্ড সানডে, তো সেটা আমরা করছি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো এবার কি হয়, প্রত্যেক মান্থ তো অবভিয়াসলি সবাই হয়তো এসে পৌঁছচ্ছে না, 17 জন মেম্বার তো এভরি মান্থ পসিবল না, হয়তো কেউ আসছে না, কিন্তু ওই একটা ডেট ফিক্স, আমরা সবাই চেষ্টা করি সেদিনটা গিয়ে সেদিনটা একসাথে একটু কাটানোর।
হুম হুম হুম। বেশ, যেহেতু কে আপন কে পরের কথা তুমি বললে, নিমফুলের কথাও বললে, কে আপনের জবা আর নিমফুলের যদি পর্ণা, কোনটা বেশি তোমার মনে হয় দর্শকদের কাছে?
হ্যাঁ
আমি জানি দুটোই পৌঁছেছে, তুমি তোমার কাছে কোনটার সাড়া বেশি?
দেখো, কে আপন কে পরে পল্লবীকে সবাই চিনেছে, কে আপন কে পর আমাকে জায়গাটা দিয়েছে।
হুম হুম।
কে আপন কে পর জবা এমন একটা চরিত্র যে চরিত্রটা এখনো মানুষের মনে রয়েছে। তো আমি অবভিয়াসলি বলবো জবা চরিত্রটা অনেক বেশি মানুষের কাছে পৌঁছেছে। তার আরো একটা কারণ হচ্ছে ওটা 5 বছর চলেছে আর নিমফুল 2.5 বছর চলেছে, মানে তার হাফ চলেছে।
হাফ।
এবং এটাও ঠিক যে যখন কে আপন কে পর হয়েছে সেই সময়টা আজ থেকে আরো 8-9 বছর আগে, এবং সেই সময়টা মানুষের কাছে না অপশন খুব কম ছিল।
হুম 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 হুম।
সেই সময়টা আমরা টিআরপি দেখেছি প্রায় 11-12 এরকম টিআরপি। এখন আমাদের 7 টিআরপি এসে যাওয়া মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার।
মানে বেঙ্গল টপার এখন 7, তো তখন আমরা 15-15 বেঙ্গল টপার। তো সেক্ষেত্রে কি হয়, মানুষের কাছে এখন অপশন এত বেড়ে গেছে, মানুষ এখন রিলস মানে একটা জাস্ট ফোন সোয়াইপ করবে, নতুন নতুন কন্টেন্ট।
হুম। একদম একদম।
তো মানুষ তারপরেও যখন 2.5 বছর ধরে চুজ করেছে পর্ণাকে, এবং কে আপন কে পরের জবার ওই আইকনিক একটা ক্যারেক্টার ওই হিট হওয়ার পরে, তো সেটাকে আমি কোনো জায়গায় ফেলতে পারবো না।
হুম
কারণ হচ্ছে কি বলতো, এক একটা জিনিস এক এক রকম মজার। কারণ জবা চরিত্রটা অনেকটা আমি বলবো ড্রামাটিক ক্যারেক্টার, কিন্তু নিমফুলের মধ্যে পর্ণা চরিত্রটা অনেকটা বাস্তব গল্প, অনেকটা বাস্তব চরিত্র, এবং পর্ণা চরিত্রটা একটা মডার্ন ক্যারেক্টার, এবং আমাদের জবা চরিত্রটা একটা গ্রামের ক্যারেক্টার।
হুম হুম।
তো দুটো দুটোর মতন করে সুন্দর, দুটো দুটো আলাদা। এবং যদি আমি একই রকম চরিত্র করি তাহলে আমার মনে হয় না দর্শক আলাদা করে পর্ণাকে ভালোবাসত।
ভালোবাসবে।
তো আমার কাছে দুটোই ভীষণ স্পেশাল, পর্ণাও এবং জবাও।
দর্শকদের কাছে গেলে যখন কোনো অনুষ্ঠানে যাও, কোন নামে ডাকে?
জবাই বেশি বলে।
তাই না? আচ্ছা, নিমফুলের মধু যেহেতু, এরকম কোনো মধুর মেমোরি আছে নিমফুলের?
নিমফুলের মধুর মেমোরি প্রচুর আছে। সব থেকে মজার যেখানে সেটা হচ্ছে আমাদের লিলিদির সাথে কাজ করতে পারা।
হুম হুম।
ঠাম্মি এত সুইট, ঠাম্মির সঙ্গে আমার এখনো কথা হয়, ঠাম্মির সাথে আমার এখনো যোগাযোগ।
ওনার রুমই শেয়ার করতে না তুমি মেকআপ রুম?
আমি আর ঠাম্মি বসতাম, মানে আমি আর লিলিদি একসাথে বসতাম, এবং আমারও ঠান্ডা খুব লাগে, ঠাম্মি তো বয়স্ক, তো এটা আমাদের খুব ভালো জুটি ছিল। আমরা এসি চালাতাম না ঘরে, আর সেই জন্য কেউ আমাদের ঘরে ঢুকতে পারতো না। জেঠু মানে সুইট হার্ট, মানে ঢ্যাসটা জেঠু, ভীষণ মজার একটা মানুষ। প্রথমে ওনাকে দেখলে মনে হবে বাবা কি রুট উনি, সবার মুখের ওপরে উনি বাজে কথা বলেন, সবার মুখের উপর বাজে কথা বলেন, কিন্তু মনটা ভীষণ ভালো, খুব মজা করে আনন্দ করে থাকতে উনি ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো গো। ওখানে এত কম দিনে এত ভালো একটা বন্ডিং হয়ে গেছে না। আর সেটা আমি তোমাকে যেটা বললাম, আজকে আমাদের নিমফুল শেষ হয়ে গেছে প্রায় 5 মাস, বাট স্টিল আমরা কারোর না কারোর বাড়িতে মিট করি, আমরা একসাথে আড্ডা দিই, ফোনেও কথা বলি।
হুম হুম হুম
তো একটা সুন্দর সম্পর্ক, একটা পরিবার পেয়েছি, মানে দত্তবাড়িটা এখনো আছে।
এখনো আছে, একদম সবার মনে আছে, আর দর্শকদের মনেও আছে, কিন্তু দর্শকরা তো চাইছে আবারও তুমি যাতে টেলিভিশনে ফেরো।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই ফিরবো, কারণ আমি এই গ্যাপটা নিচ্ছি যাতে আমি আরো ভালোভাবে ফিরতে পারি দর্শকের কাছে, তার জন্যই আমার এই গ্যাপটা নেওয়া। তো আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি অডিয়েন্সকে, ওনারা যে সম্মান, ওনারা যে ভালোবাসা, ওনারা যে আশীর্বাদ আমাকে দিয়েছেন, আমি সেটার যোগ্য মর্যাদা রাখারই চেষ্টা করব।
হুম
আমি সেই জন্যই ওয়েট করছি যাতে আমি একটা নতুন ভাবে ফ্রেশ ভাবে ফিরে আসতে পারি। আসলে একটা প্রজেক্ট করতে করতে না আমাদের যেহেতু ডিউটি আওয়ার্সটা এত বেশি, 14 ঘন্টা, তো মেন্টালি ভীষণ এক্সস্টিং বিষয়টা, ফিজিক্যালি ভীষণ এক্সস্টিং, রেস্ট হয় না একদম।
হুম হুম
তো এই সময়টা আমার মনে হয় যে আমি একটুখানি ভালো করে রেস্ট নিয়ে নিজেকে রিজুভিনেট করি, একটু ভালোভাবে এমন ভাবে ফিরে আসি যাতে আমি আবার ওই স্ট্রেংথটা দিতে পারি এবং ওই আমি প্রত্যেক দিনের ওই চাপটা নিতে পারি।
হুম
তার জন্য আমার মনে হয় গ্যাপটা আমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আমি সেটা প্রত্যেকটা প্রজেক্টের পরেই নিই এবং সেটা নিয়ে আমি যখন ফিরবো অডিয়েন্সের কাছে, তখন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যেরম ভাবে আপনারা আমাকে ভালোবাসা দিয়ে এসেছেন এতদিন, সেইভাবেই আমার পাশে থাকুন।
একদম ভালোবাসা দিয়ে আসছেন বলেই তো আজকে এতটা জনপ্রিয়তার। আর তবে যেই সমস্যায় তুমি ভুগছো এবং আমরাও যেটা মাঝে মধ্যে ফেস করি, তোমার সোশ্যাল মিডিয়া, ফেসবুকের Account, please তুমি একটু সেই বিষয়টা একটু তুমি নিজেই বলে দাও যে ফেসবুকে তুমি নেই।
একদম তাই। My goodness. না, আমি ফেসবুকে নেই, আমার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই। আমার একটাই অ্যাকাউন্ট আছে, সেটা হচ্ছে ইনস্টাগ্রামে, এবং সেটা ভেরিফাইড অ্যাকাউন্ট, যাতে বুঝতে কারো অসুবিধা না হয়।
হুম
ওটা আমার ভেরিফাইড অ্যাকাউন্ট এবং সেটা PALLOBI, Pallavi নামে আছে।
হুম
এবং আমার এই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকার কারণে কোনো একজন ব্যক্তি, সে হয়তো সম্ভবত বাংলাদেশে, সে ফেসবুকে আমার একটা ফেক অ্যাকাউন্ট খুলেছে এবং যেহেতু আমি ফেসবুকে নেই, সে পুরো সুযোগটা নিয়ে সবার সাথে গল্প করে, সবাইকে মেসেজ করে, পার্সোনালি তাদের কাছ থেকে আমার ছবি চায়, আমি সেজে সবার কাছ থেকে ফটো চাইছে, কথা বলছে করে।
এরকম অভিজ্ঞতা আছে আমাদেরও।
হ্যাঁ, সবার, তুমি ইনফ্যাক্ট তোমাদের, মানে আমি যার সাথেই কাজ করি না কেন, আমার কলিগদের, আমার চ্যানেল, আমার তোমরা যারা মিডিয়ার যারা রয়েছো তারা প্রত্যেকে, আমার ইনফ্যাক্ট আমার পার্সোনাল যারা স্কুলের বন্ধু তাদেরকে মেসেজ করবে, তাদের সাথে গল্প করে, তাদের থেকে আমার ছবি চাই এবং সেগুলো পোস্ট করে।
হুম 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 আচ্ছা,
এবং সে আমি সেজে এখন প্রায় 1 মিলিয়নের কাছে তার ফলোয়ার্স, আমি তাকে ব্লক করে পুলিশ কেস করে কিছু করে আটকাতে পারছি না। তো আমার এটা তোমাদের দর্শকদের কাছে হাত জোর করে অনুরোধ, তোমরা প্লিজ সবাই মিলে ওই অ্যাকাউন্টটাকে ব্লক করো এবং রিপোর্ট করো, কারণ যতক্ষণ না তোমরা ব্লক রিপোর্ট করবে, আমি ওকে একা ব্লক রিপোর্ট করে আটকাতে পারছি না। তো আমার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট নেই, ওই অ্যাকাউন্টটাকে আমাকে আগে স্টপ করতে হবে, তারপরে আমি ফেসবুকে আসবো আমার রিয়েল অ্যাকাউন্ট নিয়ে, না হলে এখন খুললে একটা কনফিউশন তৈরি হবে।
একেবারে একেবারে।
সেই জন্য আমার ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট আছে যেটা আমার ভেরিফাইড অ্যাকাউন্ট, আদারওয়াইজ আমার কোনো অ্যাকাউন্ট নেই। বাদ বাকি সমস্ত অ্যাকাউন্টকে প্লিজ তোমরা ব্লক করো এবং রিপোর্ট করো।
সোশ্যাল মিডিয়া নেই কেন তুমি?
আমি ওই যে বললাম, আমি খুব নিজের পিস অফ মাইন্ডটাকে প্রায়োরিটি দিই, তো আমার মনে হয় সোশ্যাল মিডিয়া থেকে আমার অ্যাজ সাচ কিছু পাওয়ার নেই, কারণ আমি নিজের লাইফে নিজেকে নিয়ে ভীষণ ভালো থাকি এবং আমার মনে হয় যদি আমি 1 ঘন্টা টাইম পাই, সেই টাইমটা আমি নেচারের সাথে স্পেন্ড করতে প্রেফার করি রাদার দ্যান সোশ্যাল মিডিয়া। তো সেই জন্য আমি একদমই অ্যাক্টিভ নই, আর আমি আমার পার্সোনাল লাইফটাকে খুব পার্সোনাল রাখতে পছন্দ করি, তো আমার অ্যাজ সাচ কিছু শেয়ারও করার থাকে না, তো আমি ওই জন্য অ্যাক্টিভ নই একদমই।
একেবারে
আর সেই সুযোগটাই কেউ একজন নিয়ে সে ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে আর কি এই অ্যাকাউন্টটা চালাচ্ছে।
নিয়েছে। তবে এটা খুব ভালো লাগলো যে সোশ্যাল মিডিয়া না থেকে প্রকৃতির সঙ্গে কাটাতে ভালোবাসো, এই পজিটিভিটিটা সবার মধ্যে থাকে না। যাক, একটা পজিটিভ নোটেই আমরা শেষ করব। ওর সম্পর্কে যদিও সোশ্যালি খুব একটা জানা যায় না, তাও একটা র্যাপিড ফায়ার দিয়ে শেষ করি। প্রিয় রং?
হোয়াইট.
প্রিয় মানুষ?
Anybody who is open hearted.
পছন্দের ঘুরতে যাওয়ার জায়গা?
পাহাড়।
পছন্দের cinema?
Romantic or animated.
পছন্দের সিরিজ?
Series, light, anything light mood.
পছন্দের অভিনেতা?
This is tough. অভিনেতা আমার সাই পল্লবীকে ভীষণ ভালো লাগে।
পরিচালক?
পরিচালক, পরিচালক তো অনেক আছে, সত্যজিতের রায়ের ওপর বোধহয় কিছু হয় না।
খল চরিত্র?
খল চরিত্র, খল চরিত্র অ্যাকচুয়ালি আমি খুব লাইট জিনিস দেখতে পছন্দ করি, তো আমি খুব একটা নেগেটিভ ডার্ক মোডে জিনিসপত্র পছন্দ করি না, তো আমি খল চরিত্রটাও খুব একটা প্রেফারেন্স দিই না আর কি।
আচ্ছা বেশ, দাও বেশ। পছন্দের গান?
পছন্দের গান এনিথিং মেলোডিয়াস।
পছন্দের মরশুম?
এটা খুব ডিফিকাল্ট একটা কোয়েশ্চেন, কারণ আমার বৃষ্টি ভালো লাগে, কিন্তু এখন যা জল জমছে আমার ভালো লাগছে না। আচ্ছা, আমার শীতকাল ভালো লাগে, আমার খেতে ভালো লাগে বলে, কিন্তু আমার ঠান্ডা পছন্দ নয়। গরমকাল আমার ভালো লাগে, কারণ ওই সময়টা যখন তখন বেরোনো যায়, যা ইচ্ছা পরা যায়, কিন্তু গরমকালের গরমটা আমার ভালো লাগে না। তো আমি ভীষণ কনফিউজড, আমার অ্যাকচুয়ালি কোন সিজনটা ভালো লাগে।
আচ্ছা বেশ,
তো এখন অ্যাট প্রেজেন্ট এই গরম আর বৃষ্টিটাকে মাথায় রেখে আমার মনে হচ্ছে শীতকালটাই ভালো, কিন্তু শীতকালে আমার হয়তো মনে হবে না গরমকালটা ভালো।
গরমকালটা ভালো। আমি তো যেটা শুনলাম যে এসি না চালিয়ে মেকআপ রুমে থাকা, সেটা
হ্যাঁ হ্যাঁ, আমার যে অনুপ দা ডিরেক্টর, উনি ভীষণ আমার উপরে রেগে যান যেতেন ইনফ্যাক্ট, কারণ আমি বলতাম আমার গরমকাল পছন্দ, আর ওনার একদম গরমকাল পছন্দ না। উনি গরমে আউটডোর থাকলে যদি বলতো বাবা কি গরম, ব্যাস উনি কেন তোমার তো গরমকাল পছন্দ, তোমাকে কোনো ফ্যান দেওয়া হবে না, তুমি রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিন করবে।
তার মধ্যে কি উইয়ার্ড কম্বিনেশন, এদিকে পাহাড় ভালো লাগে, ওদিকে শীতকাল, মানে শীত কাতুরে, আমার মতোই খানিকটা।
হ্যাঁ,
যাক, পছন্দের গান?
বললাম তো এনিথিং মেলোডিয়াস। হ্যাঁ,
আচ্ছা বলে দিয়েছো। খাবার, প্রিয় খাবার?
মাটন বিরিয়ানি।
আহা, বেশ পছন্দের, একটা পছন্দের নয়, একটা মনে রাখার মতো মেমোরি,
মেমোরি আমার মনে হয় একবার শো করতে গেছিলাম এবং সেদিনকে সামহাও পরের দিনটা অফ নেওয়া ছিল, কিন্তু কিছু একটা টেকনিক্যাল কারণে সেদিনকে আমার ছুটিটা ক্যান্সেল হয়েছিল। তো আমার ভীষণ মন খারাপ যে কালকে শুটিং করতে হবে এবং আমার অনেক ওয়েট করে থাকা একটা সানডে, আমি ভীষণ আপসেট হয়ে গেছিলাম। কিন্তু গাড়ি থেকে যখন আমি নামলাম এবং অডিয়েন্সের রিয়াকশন, ভালোবাসা, যখন নিমফুলের মধুর গানটা চলছে, সবাই ক্ল্যাপ করছে, তখন আমার মনে হলো এই যে আমি ভালোবাসাটা পাচ্ছি, এই যে এত পাচ্ছি, এত মানুষ রাত 12টা 1টার সময় আমার জন্য ঠান্ডায় কাঁপতে কাঁপতে বসে রয়েছে, এর জন্য তো এটুকু করাই যায়।
ভালোবাসা।
তো ওই মেমোরিটা আমার রিসেন্টলি হয়েছে, নিমফুলেই হয়েছে এটা, তো আমার ভীষণ কাছে।
জীবনে কোনো রিউমার্স আছে?
রিউমার্স আমায় নিয়ে আমি তো সেরকম কিছু শুনিনি, বাট তোমরা বেটার বলতে পারবে তোমরা কিছু শুনেছো কিনা,
আমরাও শুনিনি, তাই তো জিজ্ঞেস করা।
আমি জানি না।
বেশ, শেষ করব, দর্শকদের কি বলবে, কারণ অনেকে আছে অপেক্ষায়।
দর্শককে একটাই কথা বলবো, প্রচুর ভালোবাসা আপনারা দিয়েছেন আমাকে, আমি খুব শিগগিরই ফিরছি এবং যখন ফিরবো তখন কিন্তু ওই ভালোবাসাটা আবার দিতে হবে। সো প্লিজ আমার পাশে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আর একটু অপেক্ষা করুন, আমি খুব তাড়াতাড়ি আসছি।
Thank you so much, খুব ভালো থাকবেন।